বর্তমানে ফেসবুক, ইউটিউব যেখানে ঢোকেন না কেন, Gen Z অর্থাৎ জেনারেশন জেড বিষয়টি আপনার চোখে পড়বেই। আজকে সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। সবাইকে স্বাগতম fixlife বাংলাতে। আজকের আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ের সাথে অনেকটা সম্পর্কিত। Gen Z অর্থাৎ জেনারেশন জেড, যাদের বলা হচ্ছে আমাদের ভবিষ্যতের কারিগর। কিন্তু Gen Z কে, তাদের প্রভাব কী এবং তাদের জীবনে কী ধরনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা রয়েছে তা আসলে কতটা জানি আমরা, আজকে সে বিষয়টি খোলসা করব। আপনারা জানেন কি, গবেষণা অনুযায়ী জেনারেশন জেড হলো প্রথম প্রজন্ম যাদের পুরো শৈশব প্রযুক্তি নির্ভরতার মধ্যে কেটেছে। পিউ রিসার্চ সেন্টারের মতে জেনারেশন জেড 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করেছে এবং তারা ডিজিটাল যুগের প্রথম সত্যিকারের বাসিন্দা। এরা বড় হয়েছে এমন এক পৃথিবীতে যেখানে ইন্টারনেট সবকিছু নিয়ন্ত্রণ করে। তাই এই প্রজন্ম অন্যদের তুলনায় অনেক বেশি টেক স্যাভি। তবে এর মানে কি তাদের জীবন শুধুই প্রযুক্তির আশেপাশে আবর্তিত হচ্ছে? অবশ্যই না। বাস্তবে প্রযুক্তির এই সহজলভ্যতা তাদের জীবনে সুবিধা আনার পাশাপাশি বেশ কিছু চ্যালেঞ্জও তৈরি করেছে। চলুন তা নিয়েই আমরা আরও গভীরভাবে আলোচনা করি। প্রথমে দেখা যাক Gen Z প্রযুক্তি ও ইন্টারনেটের প্রতি তাদের টান। আমরা জানি যে ইন্টারনেট ব্যবহার করে তারা অনেক কিছু শিখছে, নিজেদের শিক্ষা, বিনোদন, এমনকি ব্যবসার উদ্যোগও শুরু করেছে। কিন্তু এর সাথে রয়েছে ইন্টারনেট অতিমাত্রায় ব্যবহারের ঝুঁকি। গবেষণা বলছে জেনারেশন জেড এর প্রায় 75% তাদের দিনের একটি উল্লেখযোগ্য সময় ইন্টারনেটে ব্যয় করে। এটা তাদের মানসিক স্বাস্থ্যের উপর কিভাবে প্রভাব ফেলে? আপনি হয়তো জানেন যে অনেক জেনারেশন জেড এর তরুণ এখন সোশ্যাল মিডিয়ায় ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট এর শিকার। মানে তারা সবসময় মনে করে তারা কিছু না কিছু মিস করছে, যার ফলে তারা অনলাইনে অতিরিক্ত সময় কাটায়। এটার ফলাফল হলো মানসিক চাপ এবং অবসাদ। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে প্রায় 38% জেনারেশন জেড তরুণ হতাশায় সমস্যায় ভুগছে। সোশ্যাল মিডিয়ার প্রভাব তাদের জীবনের বড় সমস্যাগুলোর মধ্যে একটি। অল্প বয়সে প্রযুক্তির সাথে অতিরিক্ত সংযুক্তি তাদের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি করে। যদিও তারা ভার্চুয়াল জগতে যুক্ত থাকে, অনেক জেনারেশন জেড তরুণ বাস্তব জীবনে নিজেকে একা বোধ করে। এটা অনেকটা সামাজিক বিচ্ছিন্নতার মতো, যা তাদের মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। তাহলে প্রশ্ন হলো, জেনারেশন জেড কিভাবে এই সমস্যাগুলো মোকাবেলা করতে পারে? এখানে সমাধান নিয়ে আসছে বিজ্ঞান। বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল ডিটক্স হচ্ছে জেনারেশন জেড এর মানসিক চাপ কমানোর একটি কার্যকর পদ্ধতি। মানে হলো কিছু সময়ের জন্য ইচ্ছাকৃতভাবে ডিজিটাল জগৎ থেকে দূরে থাকা। গবেষণায় প্রমাণ হয়েছে, যারা নিয়মিতভাবে ডিজিটাল ডিটক্স করে তাদের মানসিকভাবে অনেক মন মানসিকতা ভালো থাকে এবং তাদের মধ্যে স্ট্রেসের মাত্রাও কম থাকে। শুধু তাই নয়, জেনারেশন জেড এর মধ্যে ইতিবাচক একটি প্রবণতা রয়েছে যা অনেক বড় আশা জাগায়। তার মানসিক স্বাস্থ্যের গুরুত্বকে অনেক বেশি মূল্য দেয়। আগের প্রজন্মের তুলনায় জেনারেশন জেড তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের দিকে বেশি মনোযোগ দেয়। অন্যদিকে তারা পরিবেশের প্রতি অত্যন্ত সচেতন।
জলবায়ু পরিবর্তন, প্লাস্টিক দূষণ এবং টেকসই উন্নয়ন, এসব বিষয় নিয়ে জেনারেশন জেড অনেক বেশি সোচ্চার। গবেষণার তথ্য বলছে প্রায় 70% জেনারেশন জেড তরুণ মনে করে যে জলবায়ু পরিবর্তন একটি গুরুতর সমস্যা এবং তারা নিজেদের কাজের মাধ্যমে এই পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে চায়। তারা শুধু নিজের জীবন নয়, পৃথিবীকে পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এটা কিভাবে বাস্তবায়ন হচ্ছে? জেনারেশন জেড এর অনেক ছোট ছোট উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে পরিবেশ বান্ধব পণ্য সেবার মান প্রাধান্য পাচ্ছে। এখন আপনারা ভাবছেন জেনারেশন জেড এত কিছুর পর কিভাবে তাদের জীবন নিয়ে চিন্তিত। আরেকটি বিষয় হলো কর্মজীবন। আগের প্রজন্মের তুলনায় জেনারেশন জেড চাকরি ও কর্মজীবন নিয়ে বিভিন্নভাবে চিন্তা করে। তারা শুধু একটি চাকরি করতে চায় না, তারা এমন একটি কর্মক্ষেত্র চায় যেখানে তাদের মূল্যবোধ এবং নীতি গুরুত্ব পাবে। হার্ভার্ড বিজনেস রিভিউতে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী প্রায় 60% তরুণ এমন কাজ খুঁজছে যা আর শুধু তাদের আয় নয়, মানসিক সন্তুষ্টিও এনে দেবে। তারা চায় তাদের কাজ সমাজে একটি ইতিবাচক প্রভাব ফেলুক। জেনারেশন জেড এই বৈশিষ্ট্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি তাদের সমস্যাগুলো ঠিকঠাকভাবে সমাধান করতে পারি, তাহলে এই প্রজন্ম ভবিষ্যতের জন্য অসাধারণ কিছু করতে পারবে। আজকের আলোচনা থেকে আমরা শিখেছি যে জেনারেশন জেড প্রযুক্তি নির্ভরশীল, কিন্তু একই সাথে তারা মানসিক এবং সামাজিক দিক থেকে আরও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। তাদের জন্য মূল চাবিকাঠি হচ্ছে ব্যালেন্স, প্রযুক্তির ব্যবহার, কিন্তু তার সাথে নিজেকে সময় দেওয়া। আমরা fixlife বাংলাতে এইসব সমস্যা এবং সমাধান নিয়ে সবসময় আলোচনা করব। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।